আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে শুরু করছি আমি হচ্ছি দুপুর থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা একটা প্রথমে লাইক দিয়ে শুরু করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলা ভর্তা বানানোর আইটেম, যেখানে বড়ই পেয়েছি, জলপাই, কাঁচা কলা, তারপরে হচ্ছে ধনে পাতা, সব কিছু দিয়ে আজকে আমি একটা থেতলে একটা ভর্তা তৈরি করব। তো আমার মতো এরকম কে কে ভর্তা পাগল আছেন বলেন তো? তো আমরা মূলত এটাকে চট্টগ্রামে ভর্তাই বলি, সব কিছু মিক্স করে হচ্ছে ভর্তাটা বানানো হয়। তো আমার কিন্তু অনেক পছন্দ, যদি দেশি বড়ইটা থাকতো আর কি। দেশি বড়ই দিয়ে ভর্তাটা বানালে অনেকটাই মজা হয়। তো আমার কাছে যেহেতু সেটা নেই, তাই যেটা আছে ওটা দিয়েই বানালাম, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো এই যে আমার ফাইনালি ভর্তাটা বানানো শেষ। তো আমি সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর এখানে এসেছি আমরা হচ্ছে এখানে, এটা হচ্ছে আল দাইদ, যেখানে হচ্ছে আমরা বাজার করতে আসি আর কি। তো এই মার্কেটটা হচ্ছে একদম বিশাল বড় একটা মার্কেট। তো এই সেক্টরে হচ্ছে মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। তো সব সময় আসলে পছন্দের মাছটা পাওয়া যায় না, তো দেখতে হয়। তো দেখে আমার পছন্দ যেটা ওটাই নিই মূলত। তো আমাদের দেশীয় মাছ যেগুলা লোট্টা মাছ, পোপা মাছ যেগুলা পাওয়া যায়, পোয়া মাছ যেটা বলে আর কি সেটা, তো এ ওগুলার জন্য দেখতেছি। আর বেশিরভাগ সময় আমরা মুরগি এখান থেকে যাওয়ার সময় নিয়ে যাই। তো এটা পুরোটা হচ্ছে মাছের, ওই যে কর্নারের পাশে ওখানে হচ্ছে সবজি আর ফ্রুটস, তারপরে ও ও পাশে হচ্ছে তার বিপরীত পাশে হচ্ছে মাংসের বাজার। আর এটা হচ্ছে অলমোস্ট আমার বোনের বাসার পাশাপাশি। তো বাজার করতে যেহেতু এসেছি, তো বোনের বাসা থেকে একটু ছু মেরে যাব। তো আসলে মানে আনএক্সপেক্টেড আসাটা, কোনো প্ল্যান ছিল না। তো যেহেতু এই মাসে আমরা প্রায় সময় এখান থেকেই মাছ মাংসটা কিনি, মাছ যদিও কেনা হয় না, মাংসটা বিশেষ করে এখান থেকে কিনি। তো এখানে হচ্ছে এখানে যে ছাগল, দুব্বা, জ্যান্ত যেগুলা গরু, সব কিছু এখানে পাওয়া যায়। এখান থেকে চাইলে সবাই নিয়ে যায় আর কি। তো কোনো প্রোগ্রাম দরকার হলে খাওয়ার জন্য নিয়ে যায়। আর ও পাশে হচ্ছে মুরগির খামারটা, এই যে এখানে সব জ্যান্ত মুরগি। তো ওখানে আমি নামি নাই, আমার আমি গাড়ি থেকে নামি নাই, কোনো বাজারে নামি নাই, আমার গন্ধ লাগে তাই ভালো লাগেনি নামতে। অন্য সময় নামি, প্রায় সময় নামি, তো এবারে নামি নাই, আর ভালো লাগছিল না। তো ওরা বাবা ছেলে মিলে হচ্ছে নিয়ে এসেছিল। তো এই যে একদম চলে এসেছি তার পরের দিন সকালে। বোনের বাসায় আর ভিডিও করা হয়নি, তো যখন তখন আর এখন ভিডিও করতেও ইচ্ছে করে না। তো এই যে অনেকগুলা লোট্টা মাছ নিয়ে এসেছে, তো আমি জানি না সে লোট্টা মাছ নিয়েছিল, তো এখানে একটু বেশি পরিমাণে নিয়েছে, দুই কেজি লোট্টা মাছ নিয়ে নিয়েছে। তো এগুলো আমি ভালো করে হচ্ছে কেটে তারপরে ধুয়ে নিচ্ছি। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে ধুয়ে মাখিয়ে হচ্ছে নাইয়ে নিই যেটা বলে আর কি। তো আমরা চট্টগ্রামের মানুষরা হচ্ছে এভাবে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছ মেখে ধুয়ে নিই। তো আমাদের হচ্ছে মাছ ধোয়াটা এমন হতেই হবে। তো আমার বিশেষ করে মাছ, লটিয়া মাছ আর চিংড়ি মাছ খুব ভালো করে পরিষ্কার করে হচ্ছে ওয়াশ করতে হয়, না হয় দেখা যায় অনেকে হচ্ছে চিংড়ি মাছের যে একটা দাঁড়ার উপর একটা ইয়ে থাকে, কালো রক থাকে, ওটাও অনেকে ফেলে না। তো আমার মাছের বিশেষ করে মাছ ক্ষেত্রে একটু ভালো করে ধুইতে হয়। আর আমার আপুরা তো সবাই মাশাআল্লাহ অনেক দক্ষ, সব কিছু অনেক সুন্দর করে হ্যান্ডেল করেন, সবার ভিডিওতে দেখি। আর আজকে একটা বিশেষ কথা বলবো, যেটা হচ্ছে আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম যে তুই বর্ষা বিকেলের ঢেউ গানটা অ্যাড করে, তো এই গানটা হচ্ছে কেউ লাগাবেন না। গানটাতে আমার দু একটা ভিডিও যেটাতে লাগিয়েছি, দুইটা কি তিনটাতে হচ্ছে কপিরাইট এসেছে, কপিরাইট ক্লেম এসেছে, তো এগুলো আমি ডিলিট করে দিয়েছি। তো যারা লাগাতে চান বা লাগাবেন একটু চিন্তা ভাবনা করে লাগাবেন। তো আমি এখানে প্রয়োজনীয় জিনিসগুলা, কিচেনের জিনিসগুলা হচ্ছে এখানে ঠিক করে দিয়েছি, যেগুলা এলোমেলো ছিল আমার প্রয়োজন ছিল সেগুলা আমি হাতের নাগালেই রাখি। তো এখানে আমি ছোট্ট আমার কিচেন কাউন্টার টপটা হচ্ছে একটু ক্লিন করে নিচ্ছি। এখানে হলুদ পড়েছিল আর কিচেন ক্লিনার স্প্রেটা দেওয়াতে লাল হয়ে গেছে যেন মরিচের গুঁড়া, কিন্তু এগুলা ছিল হলুদ। আর বিশেষ করে মাছ মাংস কাটার পর কিচেনটা একটু বেশি ডিপ ক্লিন করতে হয়, বিশেষ করে কাউন্টার টপ, বেসিন আর ছুরি বটি যেগুলো আমরা আমরা ব্যবহার করি এগুলা। তো আমার কাউন্টার টপটা যেহেতু ছোট, কিচেনটাও ছোট, তাই আমার একটু ভালো করে ক্লিন করতে হয়, কারণ এই জায়গাটায় আমি সব কিছু কাটাকুটি করি বা হাঁড়ি পাতিল রাখি। তো এই সাইডে আমি কিন্তু মাছের কোনো কিছু রাখি নাই, তারপরেও একটু ভালো করে মুছে নিচ্ছি এখানটায়। তো দেখা যাচ্ছে কি না মুছে নিলে পানির ছিটা পড়ে, তো এগুলো গন্ধ থাকতে পারে। তো আমি সাথে বেসিনটাও ক্লিন করে নিব। তা মোটামুটি খুব একটা ডিপ ক্লিন করব না, একটু ডিশ ওয়াশ দিয়েই ক্লিন করে নিব। তো আমি একটু ডিশ ওয়াশ দিয়েছি আর একটা ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, কারণ লটিয়া মাছগুলো আমি ধুয়েছি যে মাছের গন্ধটা থেকে যায়, তাই ভালো করে আমি ওয়াশ করে নিচ্ছি। আর এই শীতে আমার জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমার কিচেনের বেসিনে গরম পানি আসে হিটার চাললে, তো এটা আমার জন্য খুব আরামদায়ক একটা জিনিস, আমার সবচাইতে ফেভারিট একটা জিনিস যেখান দিয়ে গরম পানি আসে। আর গরম পানি দিয়ে আমি সব কিছু ভালো করে ওয়াশ করতে পারি, আর আমার ঠান্ডাও কম লাগে। তো যেহেতু আমার হাতগুলো অনেক সেন্সিটিভ, একটুতেই পানি ধরলে, ডিশ ওয়াশ ধরলে, হুইল পাউডার ধরলে হাতটা ফেটে যায়। ইভেন এখনও ফেটে গিয়েছে, এত লোশন ক্রিম ব্যবহার করি তারপরও একটু বেশি পানি ধরলে আর কি। আর আমরা নিজেদের ব্যাপারে খুবই উদাসীন, যখন একটু আমরা ঘুমাতে যাই দেখা যায় হাতে একটু লোশন ভেসলিন লাগালেই হয়। তো অনেক সময় পানি ধরার পানি ধরা, অজু করা এগুলা থাকে, তাই আর হাতে লোশন মুখে ক্রিম লাগানো হয় না। তো এই যে আমার সব কিছু ডিপ ক্লিন করা হয়ে গিয়েছে, তো ছেলেকে নিয়ে একটু বাইরে এসেছি। আর এখানে যেই লাউয়ের বাগানগুলা ছিল, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ছোট ছোট ইয়ে এসেছে, লাউ ধরেছে, ফুল থেকে লাউ হয়েছে। তো আমি এগুলা দেখতে আসি ছেলেকে নিয়ে। তো এদিকটা একটু বেশি বাতাস আর ঠান্ডাও অনেক পড়ছে, তো খুব একটা আসা হয় না। গরমের দিনে গরমের জন্য আসা হয় না, ঠান্ডার দিনে ঠান্ডার জন্য আসা হয় না, কি এক মুসিবত। আর মাঝে মধ্যে আসা হয় একটু রোদ লাগাতে, তো এখন তো রোদ নাই, এখন আমাদের এখানে ওয়েদারটা একটু খারাপ, মেঘলা মেঘলা, এই মেঘলা এই বৃষ্টি, তো এভাবেই যাচ্ছে আর কি। তো কিছুক্ষণ ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করলাম, আর ওপাশে একটু ছায়া হয়ে গিয়েছে আর এপাশে একটু রোদ আছে, তো ভাবছি একটু রোদ লাগাই। আর সন্ধ্যার দিকে হচ্ছে ওর বাবা পেস্ট্রি এনেছিল, ওর বাবা না আমরাও গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি একটু পেস্ট্রি খেলাম, তো খেয়ে বাকিটুকু ছেলেকে দিব। আর ওই যে বললাম গানটা কাটার পর, মানে ভিডিওগুলো কাটার পর আমার অনেকটাই ওয়াচ টাইম কেটে গিয়েছে, তো আর ভালো লাগে না, একদম মনটা উঠে গেছে আর কি। তো আমাদের জন্য এটা ফিল আপ করা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার।
তো এই যে সন্ধ্যার সময় একটু আমি বাখুর জ্বালিয়ে নিলাম, ঘরে অনেক স্মেল হয়ে গেছে, স্মেলনেস দূর করার জন্য। এখন আর খুব একটা চাওয়া পাওয়া নিয়ে ইউটিউবে ভিডিও দিই না, অনেকটা শখের বসেই দিই। ভিডিও বানাতে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে, তাই শেয়ার করতে ভালো লাগে। তো যাই করি ডেইলি লাইফস্টাইলে সব কিছু শেয়ার করি। তো এতটুকুতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।